কেঁচো খুঁড়তে কেউটে। Dubrajpur কাণ্ডে মুখ্যমন্ত্রীর দাবি, শিল্পমন্ত্রীর অভিযোগ, সবের সত্যতাই প্রশ্নের মুখে। বুধবার মহাকরণে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী দাবি করেন, রাজ্য স্তরে না জানিয়েই অভিযানে গিয়েছিল জেলা পুলিশ। কিন্তু রাজ্য পুলিশের একটি সূত্রের দাবি, জেলা পুলিশ নিজে থেকে এমনটা করেছে মোটেও তা নয়। Special IG Bardhaman range Basab Talukdar, IG পশ্চিমাঞ্চল গঙ্গেশ্বর সিংহকে জানিয়েই অভিযানে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর নির্দেশে সদ্য ছুটিতে পাঠানো বীরভূমের পুলিশ সুপার হৃষিকেশ মিনা। রাজ্য পুলিশ সূত্রে খবর, খোদ বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল এবং বীরভূম থেকে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহকে নিজে ফোন করে অভিযানের কথা জানিয়েছিলেন পুলিশ সুপার। তাহলে মুখ্যমন্ত্রীর কাউকে না জানানোর দাবি কিভাবে সত্যি হয়? এই প্রশ্ন বিভিন্ন মহলে উঠতে শুরু করেছে। এছাড়াও বুধবার শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সিউড়ি গিয়ে তড়িঘড়ি সিপিএম ও কংগ্রেসের দিকে অভিযোগের আঙুল তোলেন। যে পার্থ চট্টোপাধ্যায় সিউড়িতে এই মন্তব্য করেছিলেন, তিনি নিজেই পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছিলেন যন্ত্র উদ্ধারে অভিযানের জন্য, এমনটাই দাবি রাজ্য পুলিশের একটি অংশের।
Dubrajpur কাণ্ডে রাজনৈতিক চাপানোতর অব্যাহত। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ সিপিএম নেতা আনিসুর রহমানের নেতৃত্বে লোবা গ্রামে পৌঁছয় 6 সদস্যের বাম প্রতিনিধি দল। মঙ্গলবারের ঘটনা নিয়ে গ্রামবাসীদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন তারা। Dubrajpur কাণ্ড প্রসঙ্গে বুধবারই মুখ্যমন্ত্রী মহাকরণে দাঁড়িয়ে অভিযোগ করেন, গ্রামবাসীদের খেপিয়েছে বহিরাগতরা। তবে সেই অভিযোগ খারিজ করে এদিন আনিসুর বলেন, গ্রামবাসীরা তাদের জানিয়েছেন সেদিন গ্রামে ছিল না কোনো বহিরাগত, গুলি চালিয়েছে পুলিশই। লোবা গ্রামে ও পরে সিউড়ি হাসপাতালে Dubrajpur কাণ্ডে আহতদের সঙ্গেও দেখা করেন বাম প্রতিনিধিরা।
গুলি চালানো মানে সত্যি দেখেছেন তো একদম?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি।
অনেকে বলছেন নাকি মিথ্যে কথা, তাই বলছেন।
আমরা সব যা মিলেই তো গেছি সব ভোরবেলা।
আপনারা সামনেই ছিলেন?
হ্যাঁ,
মহিলারা সামনেই ছিল?
আমরা মহিলার সামনে আছি। আর পুলিশের সামনে ছিল।
আচ্ছা।
পাশাপাশি Dubrajpur কাণ্ডে শিল্পমন্ত্রী যে সিপিএমের যোগের অভিযোগ তুলেছেন, এদিন তারও পাল্টা জবাব দিয়েছেন আনিসুর। কটাক্ষ করে বলেছেন, পার্থর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছেন গ্রামবাসীরা, ভয়ে গ্রামে যাননি শিল্পমন্ত্রী।
সল্টলেক এলাকায় একের পর এক ঘটছে চুরি ছিনতাইয়ের ঘটনা। নিষ্ক্রিয়তার অভিযোগ বিধাননগর পুলিশ কমিশনারেটের। প্রশ্নের মুখে এলাকার নিরাপত্তা। এবার সেই কথাই প্রলেপ দেওয়ার চেষ্টা। ভাবমূর্তি উদ্ধারে অভিনব উদ্যোগ নিল খোদ বিধাননগর পুলিশ কমিশনারেট। খোয়া যাওয়া গয়না জিনিসপত্র উদ্ধার করে মালিকদের ফিরিয়ে দিল পুলিশ। বৃহস্পতিবার বিধাননগর পূর্ব, দক্ষিণ ও উত্তর থানার উদ্যোগে প্রায় ৪৫ লক্ষ টাকার জিনিস ফিরিয়ে দেয় পুলিশ। এদিনের অনুষ্ঠানে ছিলেন বিধায়ক সব্যসাচী দত্ত, বিধাননগর পুরসভার চেয়ারপারসন কৃষ্ণা চক্রবর্তী। চুরি যাওয়া জিনিস হাতে ফিরে পেয়ে খুশি বাসিন্দারা।
আই লিগের মাঝপথেই চতুর্থ বিদেশি চূড়ান্ত করে ফেলল ইস্টবেঙ্গল। নাম অ্যান্ড্রু বরিসিচ, খেলেন সেন্টার ফরওয়ার্ড পজিশনে। অস্ট্রেলিয়ার পেশাদার এই লিগে গত মরশুমে খেলেছেন গোল্ড কোস্ট ইউনাইটেড ক্লাবে। 15টি ম্যাচে 8টি গোল করেছিলেন বরিসিচ। এই মরশুমে খেলছিলেন ইন্দোনেশীয় লিগে। ওপার পেন চিডির পর মরশুমের মাঝপথেই তাকে সই করাচ্ছে লাল হলুদ। অভিষেক হচ্ছে আই লিগেই। 17ই নভেম্বর I লিগে গোয়ায় চার্চিল ব্রাদার্সের মুখোমুখি হবে ইস্টবেঙ্গল। ঠিক তার আগের দিন গোয়ায় দলের সঙ্গে যোগ দিচ্ছেন অ্যান্ড্রু। টোলগেট ক্লাব ছেড়ে দেওয়ার পর চলতি মরশুমের শুরু থেকেই 3 বিদেশি নিয়ে খেলছিল ইস্টবেঙ্গল। চতুর্থ বিদেশি হিসেবে মর্গ্যানের পছন্দ ছিল কোনো ফরওয়ার্ড।
বরিসিচকে চূড়ান্ত করার আগে এক নাইজেরীয়, এক ইরাকি স্ট্রাইকারের বায়োডাটাও খতিয়ে দেখেন কর্তারা। ফুটবল কেরিয়ারে মূলত অস্ট্রেলিয়ার হলেও বরিসিচ আদতে ক্রোয়েশীয় বংশোদ্ভূত।